আপনি সুখে থাকতে চান তো থাকতে চান কি করে? আপনি নিরাপদ থাকতে চান তো থাকতে চান কি করে? আপনি পাখির মতো লালিত পালিত হইতে চান তো চান কি করে? আপনি পছন্দের জীবন চান তো চান কি করে? ও যুবক, তুমি পছন্দের মানুষটা চাও তো চাও কি করে? বলো, আল্লাহ ডাকে তুমি আসো। এই জন্য মেরে দোস্ত, সব আছে তারপরও কিছু নাই, কেননা আল্লাহর হুকুম মানা নাই। আল্লাহর হুকুম যদি মানতাম তাহলে হায় মুসলমানের জমিন বত্রিশ বার যাদের থেকে আমরা পানা চাই, আল্লাহর কাছে আশ্রয় চাই, আমরা বত্রিশ বার বলি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, কমসে কম বত্রিশ বার। বারো রাকাত সুন্নতে মুআক্কাদা, তিন রাকাত বেতের হইল পনেরো রাকাত, আর সতেরো রাকাত হইল ফরজ, বত্রিশ রাকাত। বত্রিশ বার বলি, আর ওদের হাতেই আমরা নির্যাতিত, ওদের হাতেই আমরা নিষ্পেষিত, ওদের হাতেই আমরা লাঞ্ছিত। আল্লাহকে যদি জিজ্ঞাসা করি, মারতেন মারতেন আপনি মারতেন, ওদের হাতে মারাইলেন কেন? ওদের হাতে মারান কেন? আল্লাহ আমাকে বুঝাইতে চায়, ওদের হাতে মার খাওয়াবো না তো কার হাতে মার খাওয়াবো? তোরা তো ওদের আদর্শে আদর্শবান। তিনটা কাম করতে যদি পারি, পারবেন? একটা হলো এই মুহূর্তে আল্লাহর কাছে তওবা করা। পারবেন? কে কে করতে পারবেন তওবা? তাইলে আল্লাহকে বলে দেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহ মাফ করা দেন। নামান যদি মনের থেকে করতে পারলেন, কসম রব্বে কাবার কসম, আপনি নিষ্পাপ। এই উম্মত মাপ চাইতে দেরি, আল্লাহ মাফ করতে দেরি করেন না। হায় হায়, যে ডাইকা ডাইকা নিয়ে মাফ করে, মাপ চাইলে কেমন মাফ করে, এটা মনে বুঝাইতে পারলাম না। একজনের ডাইকা ডাইকা নিয়া দেয়, ডাইকা ডাইকা দেয়, ডাইকা ডাইকা না না ডাইকা ডাইকা দেয়, ওর কাছে চাইলে আর দিব না। তাহলে আল্লাহ তো ডাইকা ডাইকা নিয়ে মাফ করে, আমরা মাপ চাইলে কেমন মাফ করব? নিষ্পাপ এখন আমরা। আজকের থেকে অভ্যাস করেন দুই বেলা তওবা করা। এক ঘুমানোর সময় এই নিয়তে তওবা করেন, হতে পারে আর কোনোদিন ঘুমের থেকে উঠব না। হইতে পারে ইতিহাস আছে, ঘুমাইছে আর সকালে ওঠে না, মা ডাকছে তাও ওঠে নাই, বাবা ডাকছে তাও ওঠে নাই, দুনিয়া আইসা ডাকছে ওঠে নাই।
এই জন্য ঘুমানোর সময় তওবা করে ঘুমান, এতটুক বলেন আল্লাহ আমি তওবা করলাম, কমপ্লিট। সকালে উঠা তওবা করেন। এই ভাইবা যে আজকে সূর্য উঠতে দেখছি, হয়তো ডুবতে নাও দেখতে পারে, নাও আসে আসে আসে, বন্দরে ইতিহাস আছে, আমি জানি আছে। সকালে গেছে হ্যাঁ নারায়ণগঞ্জে, আর বিকালে ফিরে আসছে তো লাশ হয়ে আসছে। নাই বন্দরে ইতিহাস, মানে আপনারা চিনেন না, আমি লয়ে যেতে হইব ওই বাড়িতে। হ্যাঁ আমি তো চিনি। সকালে বাহির হয়েছিল, বিকালে লাশ হয়ে ফিরে আসছে, লাশ হয়ে। এই জন্য সকালে উঠে তওবা করেন। আর তারপরে তৃতীয়, চতুর্থ, আজকের থেকে আল্লাহর ঘর পড়া দেন। আল্লাহর ঘর খালি, আর আপনি থাকবেন সুখে। আপনাকে ঘর দিল আল্লাহ, আপনি কাউকে ঘর দিলেন থাকার জন্য, ও দিয়া গেল গা ভাড়া আরেকজন রে। কি মানবেন? হ্যাঁ মানবেন? আপনি ঘর দিছেন ওরে থাকতে, আর ও দিয়া গেছে আরেকজন রে, বাড়াইটা বয়া চলে গেছে, আপনি মানবেন? কি করবেন? ডাকায়া বাসায় কন্যা, আরে কন্যা কি করবেন? ওরে পাইলে কি করবেন? সাইজ ঠিক না? আল্লাহ নিজের ঘর দিয়া দিল। মসজিদ কার ঘর? নিজের ঘর দিয়া দিল, এটা খালি, আর আপনি এসিতে থাকবেন সুখে। ইম্পসিবল। এই জন্যই তো এসিওয়ালারা সবচেয়ে বেশি অসুখী। যত বিত্তশালী তত বেশি অসুখী। আমরা চিনি ওদেরকে কাছের থেকে, কারণ আপনারা চিনেন না, আমাকে পানি পড়া দিতে হয় তো, এই জন্য আমরা চিনি ওদেরকে। হ্যাঁ হ্যাঁ এতটুকুই ব্যঙ্গা বললাম, আমাদের পানি পড়া দিতে হয় তো, এই জন্য আমরা ওদেরকে চিনি, কার বাড়িতে সুখ কতটুকু। হ্যাঁ বাইরের দেখলে কি হবে সুখী? মো সুখী। সুখী থাকে কি করে? আল্লাহর ঘর খালি, আপনি সুখে থাকবেন? এই জন্য আল্লাহর ঘর ভরা দেন। পারবেন? পাক্কা? কে কে? যুবকরা কি বলে? নামাও নামাও। হ্যাঁ রাগ হয়ে যাবেন বলবো। জুমার দিন কিছু মানুষ মসজিদে এরকম পোসপাস করে আসে, মনে হয় যে আজকে আল্লাহরে নামায় লইব।
ঠিক না? হ্যাঁ, কি রাগ হয়ে গেলেন নি? মাঝে মাঝে আমিও তো জুমা পড়াই, ভয় লাগে যে আবার আমার জায়গাটাই দখল করা লাগে কিনা। পাপ চক্কর এরকম, ঠিক না? পারফিউম সারফিউম এরকম লাগাইছে, আবার তসবিও একটা হাতে আছে। হুম, এরম বাপনিয়া ঢুকতেছে, মনে হয় যে আজকে তো আল্লাহ কাইত, ঠিক না? এরকম হুকুম নামাই না, এরকম পুষ্পাস দেখায় কয়দিন চলবো কোন? মানলাম দুনিয়া চলে গেল, আল্লাহর কাছে যখন যাব মরার পরে তখনই চেহারাটা দেখাবো কি করে? বলেন, হাউজে কাউসারে দাঁড়াবেন কি করে? কবরের মেইন প্রশ্ন তো একটা, যদিও লেখা আছে তিনটা, কিন্তু ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির আদলে উনি বলেন কবরের মেইন প্রশ্ন একটা, এই জন্য উনি একটাই লেখছেন। ইমাম বুখারীও একটা লেখছেন, মুসলিমও একটা লেখছেন। আমি কিতাবের নাম বলে দিতেছি, কিতাবুল জানায়েজে আছে মেইন প্রশ্ন একটা। কবরে গেলে মেইন প্রশ্ন, প্রথম যেই মেইন প্রশ্ন হবে সেটা হলো মা কুনতা তাকুলু ফি মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন, তুমি মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শে কতটুকু আদর্শবান ছিলা? তোমার ভাগ্য তো খুলছিল আল্লাহ ওনার উম্মত হওয়ার কারণে। আল্লাহ তো ঘুমের থেকে তোমাকে ডাকাই ডাকতে আসতো, নাইলে মুয়াজ্জিন আসসালাতু খায়রুম মিনান নাওম কেন বলে? আল্লাহ তো ঘুমানোর সময় তোমাকে ডাকতে আসতো, পাঁচ বেলা তো তোমাকে ডাকতো। কে ডাকতো? কোন আল্লাহ? শুধু আল্লাহ? হায় হায়, ওই আল্লাহ ডাকতো যিনি রহমান, যিনি রহিম, যিনি মালিক, যিনি কুদ্দুস, যিনি সালাম, যিনি মুমিন, যিনি মুহাইমিন, যিনি আজিজ, যিনি জব্বার, যিনি মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিকুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈতুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুহসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ। তারপরও তো নব্বই ভাগ আসে না, নব্বই ভাগ নামাজ পড়ে না। আপনি সুখে থাকতে চান তো থাকতে চান কি করে? আপনি নিরাপদ থাকতে চান তো থাকতে চান কি করে? আপনি পাখির মতো লালিত পালিত হইতে চান তো চান কি করে? আপনি পছন্দের জীবন চান তো চান কি করে? ও যুবক, তুমি পছন্দের মানুষটা চাও তো চাও কি করে? বলো আল্লাহ ডাকে তুমি আসো। এই জন্য মেরে দোস্ত, সব আছে তারপরও কিছু নাই, কেননা আল্লাহর হুকুম মানা নাই। আল্লাহর হুকুম যদি মানতাম তাহলে হায় মুসলমানের জমিন বত্রিশ বার যাদের থেকে আমরা পানা চাই, আল্লাহর কাছে আশ্রয় চাই, আমরা বত্রিশ বার বলি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, কমসে কম বত্রিশ বার। বারো রাকাত সুন্নতে মুআক্কাদা, তিন রাকাত বেতের হইল পনেরো রাকাত, আর সতেরো রাকাত হইল ফরজ, বত্রিশ রাকাত। বত্রিশ বার বলি, আর ওদের হাতেই আমরা নির্যাতিত, ওদের হাতেই আমরা নিষ্পেষিত, ওদের হাতেই আমরা লাঞ্ছিত। আল্লাহকে যদি জিজ্ঞাসা করি, মারতেন মারতেন আপনি মারতেন, ওদের হাতে মারাইলেন কেন? ওদের হাতে মারান কেন? আল্লাহ আমাকে বুঝাইতে চায়, ওদের হাতে মার খাওয়াবো না তো কার হাতে মার খাওয়াবো? তোরা তো ওদের আদর্শে আদর্শবান। যুবলের চুল দেখেন, চোদ্দ তারিখ দেখেন, কালকের থার্টি ফার্স্ট নাইট দেখেন, কালকে দেখবেন থার্টি ফার্স্ট নাইট কাকে বলে। যুবক পায়ে হাত দিয়া বলি, আর নারাজ করো না, সিগন্যাল কিন্তু বাংলার জমিনে হয়ে গেছে। দুই দুই হাজার তেরো সনে থার্টি ফার্স্ট নাইটের পরের দিন বাংলাদেশে সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প আসছে, যেটা গত ডিসেম্বরে তুর্কিতে আসছিল। দেড় লক্ষ লোক মারা গেছে, এক শহর মাটিতে মিশা গেছে। আমাদেরকে শুধু সিগন্যাল দিছে, এই জন্য কোনো বিপর্যয় ঘটে নাই। আবার যদি নারাজ করো তাহলে হতে পারে। আর হাদিসে এটাও আছে, হাদিসও আছে, এই উম্মত যখন তওবার দ্বারা নিজেকে পাক না করবে, যেমন এখন ডাকতেছে, তওবার দ্বারা যদি নিজেকে পবিত্র না করলো, তা আল্লাহ নিজে বলতে ইল্লাম ইয়াতুবু ফাআনা তাবিবুহু, আমি ডাক্তার হয়ে যাব, ডাক্তার, অপারেশন চালাবো। উবতালিহিম ফিল মাসাইব, এখন অপারেশন চলতেছে আমাদের অপারেশন, নাইলে কথা লম্বা হয়ে যাবে। তিনশো তেরো জন যখন ছিল তখন এই দুরবস্থা ছিল না, এই দুরবস্থা ছিল যখন পেটে ভাত ছিল না তখনও ছিল না, যখন গায়ে কাপড় ছিল তখনও ছিল না, যখন মাথা গোচার ঠাই ছিল না তখনও ছিল না। আমি প্রমাণ দিতেছি এখন দুই আড়াইশো কোটি মুসলমান, ষাটটা মুসলিম দেশ। শুধু আপনাদের এই বন্দরে যত কাপড় ব্যবহৃত আলমারিতে আছে, আমাকে যদি কেউ এখানে ইউরোপে যায় থাকে, আসেন কেউ ইউরোপে গেছেন? আসেন কেউ আমেরিকা সেমেরিকা দেখছেন? হ্যাঁ, ইউরোপের একটা দেশে এত ব্যবহৃত কাপড় কারো আলমারিতে নেই, এক দেশে নাই, এক দেশে। শুধু বন্দরে যত কাপড় আছে আলমারিতে ব্যবহৃত। আপনি যদি বলবেন প্রমাণ, আমি প্রমাণ দিতেছি। যদি ওইখানে ব্যবহৃত করা কাপড় আলমারিতে থাকতো, তাহলে সরকার কেন রোডের উপরে বক্স রাখতো, যেই বক্সের গায়ে রাখা আছে তোমার ব্যবহৃত কাপড় এইখানে ড্রপ করো, এইখানে রাখো, তাহলে কেন থাকতো? প্রত্যেক সুপার মার্কেটের সামনে কেন থাকতো? একাধিক বক্স কেন থাকতো? ওরা একটা কিনে আর একটা পড়ে, আর যেটা খুলছে ওটা বাহিরে বক্সে ঢেলে দিয়ে চলে গেছে। আমাদের মতো বোকা নাকি? পুরান কাপড় দিয়ে আলমারি বোঝাই করে ঘর জায়গা নাই নিজে থাকার, সব আলমারি দখল করে ফেলছে। হুম, না মনে হয় বোঝেন না। হ্যাঁ, সবচেয়ে বেশি পড়ে মুসলমান, খায় মুসলমান, ষাটটা দেশ মুসলমান, চারটা দেশের টাকা দুনিয়ার সবচেয়ে বড় টাকা। কুয়েতের এক দিনার দিলে পাঁচ আমেরিকান ডলার পাওয়া যায়, ব্রুনাইয়ের এক টাকা দিলে এতটি আমেরিকান ডলার পাওয়া যায়, এতটি। যান জিজ্ঞেস করে আসেন। বাহরাইনের টাকা সবচেয়ে বড় টাকা, ওমানের টাকা সবচেয়ে বড় টাকা। তারপরেও তো ফিলিস্তিনে ইহুদির ইসরায়েলের বিরুদ্ধে মাত্র ষাট লক্ষ, আর আমরা কত? আড়াইশো কোটি, আড়াই কোটি না, আড়াইশো কোটি মুসলমান, ষাটটা মুসলিম দেশ।
চারটা টাকা দুনিয়ার সবচেয়ে বড় টাকা। গত অক্টোবরে একটা জাতিসংঘের সেমিনার গেল, বাৎসরিক সম্মেলন। এই অক্টোবরে গেল একটা। এই ষাট দেশের কর্ণধাররা, রাষ্ট্রপ্রধানরা, লিডাররা, নেতারা ইহু ইসরায়েলের বিরুদ্ধে দুই অক্ষরের একটা নিন্দা প্রস্তাব পাশ করতে পারে না। ওরা পারে তো শুধু আমাদের সাথে পারে, নিজের দেশে আইসা যা মনে চায় তা করতে পারে, লুটতে মনে চায় লুটতে পারে, জুলুম করতে মনে চায় জুলুম করতে পারে, চান্দাবাজি করতে মনে চায় চান্দাবাজি করে, পাপ দেখাইতে চায় আমাগোর লোকে দেখায়, শুধু নিজের জনগণের লোকে পারে। একটা দুই অক্ষরের নিন্দা প্রস্তাব পাশ করে আনতে পারে। চ্যালেঞ্জ আপনি দেখান, আপনি জুতা আমার গাল পারছে কিনা বলুন। হ্যাঁ, কিন্তু সব বাপ দেখায় কইয়া, আরে বাংলাদেশে না, যার যার দেশে, শুধু বাংলাদেশ কোন কেন, রাজা রাজা রাজত্বে বাপ দেখায়, মুখ খোলন যাব না, ঠিক না? হ্যাঁ, রাজায় প্রত্যেক রাজা রাজা নিজের দেশে বাপ দেখায়। আরে বেটা, বাপের বেটাই যদি হইতি তাহলে ওইখান থেকে নিন্দা প্রস্তাব পাশ করাই হইতি, এটা তো পারলি না। ওখানে যায় তো খালি গিমা তেল মাখলি, ঠিক না? না তেল মাখছে না। এই জন্য আসেন মেরে দোস্ত, শেষ কথা, আসেন আসেন। দুনিয়া তো কেটে যাবে, কিন্তু ওইখানে কি হবে? ওইখানে চেহারাটা কি করে দেখাবো? ওইখানে মোহাম্মদুর রাসূলুল্লাহর কাছে কেমনে দাঁড়াবো? আজকে সূর্য তো বন্দরে বলতে বলতে ডুবছে, লান আউদ ফি হায়াতিকা আবাদা। বন্দরের মানুষ কাল সকালে আমাকে কেউ উঠতে নাও দেখতে পারে, হইতে পারে। আমি চিনি, আমি দেখা আসছি এরকম জমিন, একটা না একাধিক দেখা আসছি। কোরআনে যতগুলো লেখা আছে সবগুলো আমার চোখে দেখা শেষ। এক রাত্রে আল্লাহ মাটির সাথে মিশায়া দিয়েছেন। হতে পারে আমাদেরকেও মিশায়া দিতে পারে। আমি তো ওই জায়গা চিনি যে জায়গায় ঈসা আলাইহিস সালাম দাঁড়ায় জিজ্ঞাসা করছে, তোমাদেরকে এরকম সমূলে ধ্বংস করলেন কি করে? বিতনা বিল আফিয়া, ফুর্তি করতে করতে নিশ্চিন্তে ঘুমায় গেছি। আসবাহনা ফিল হাবিয়া, সকালে উঠা দেখি হাবিয়া দুজকের ভিতরে। কি চেহারা দেখাবো? এবার যুবকদের পায়ে ধরা বলি, আল্লাহকে নারাজ করবা কালকে না খুশি করবা? না নারাজ? হ্যাঁ, থার্টি ফার্স্ট নাইট উদযাপন করা ঠিক না? পাক্কা? তাহলে বাজি সাজি যা কিনলা এটা কি হইব?
হ্যাঁ, অগত সব কমপ্লিট, বাজি সাজি কিনা আমি তো জানি, চেহারায় কয় বাজি সাজি কিনা কমপ্লিট, কোন জায়গায় ড্যাগ লাগাইবো এটাও সব প্ল্যান স্যালান হয়ে গেছে। মাইকালা করে জিগাইলে পাওয়া যাইব কে কে ড্যাগের অর্ডার দিছে, জিজ্ঞেস করেন। বারোটা এক মিনিটে হই করে উঠবো, ঠিক না? হইতে পারে যুবক তোমার কর্মে আল্লাহ নারাজ হলো। আমি অস্ট্রেলিয়ায় দেখছি থার্টি ফার্স্ট নাইট, কসম খোদা, আমি সিডনি ব্রিজ ছাড়া আর কোথাও দেখি নাই। শুধু নির্দিষ্ট জায়গা হলো ব্রিজ। তুমি এখন নেটে সার্চ দাও thirty first night in Australia, দেখবা সিডনি ব্রিজ আসবে, আর কিচ্ছু আসবে না। এখন সার্চ দাও, দেখো আসে কি। আমি তো ছিলাম, বাংলাদেশের মতো তো দেখি নাই। যত বাজি অতীতে দেখা আসছি বাংলাদেশে ফুটছে, এক রাত্রে যত টাকা খরচ হয়েছে বাজির পিছনে আর বিভিন্ন অনুষ্ঠানের পিছনে, ওই টাকা যদি জমা হইতো তাহলে বাংলাদেশের ছোটখাটো একটা জেলাকে ধনী বানানো যেত। এক জেলাকে না বানানো যেত, একটা থানাকে বানানো যেত। এত টাকা খরচ, খোদার ওয়াস্তে আল্লাহ নারাজ করো। হ্যাঁ, পুরস্কার দিবে বটে, এটা আমি মানি। এই উম্মত যে মারা যাবে ভূমিকম্পতে শাহাদতের মউত পাবে, এটা আমি মানি। কিন্তু দেখা যাবে মাটিটা খালি হয়ে গেছে, কিচ্ছু লাভ হবে না। তোমাদের পায়ে হাত দিয়ে বলি, ইসলামের ঈদ খুশি দিছে আল্লাহ, ওগুলা উদযাপন করো। দুটা ঈদ দিছে না দেয় নাই? হ্যাঁ, কটা দিছে? দুটা ঈদ দিছে, আরো দিছে, আরো খুশির ব্যবস্থা আছে। ওলা আমাদেরকে জিজ্ঞেস করো, আরো খুশির ব্যবস্থা আছে। হ্যাঁ, আরো খুশির ব্যবস্থা আছে, ওলামাদেরকে জিজ্ঞেস করো, এদের কাছ থেকে জিজ্ঞেস করো, ওইটা উদযাপন করো, ওই তরতিবে করো, ওই নিয়মে করো, আল্লাহ নারাজ হবে না। আর কালকে যদি কল্লা, আমি তো ভয় পাইতেছি বাংলাদেশের যুবকরা কালকে করলো আর পরশু দিন আল্লাহ জমিন দিয়ে হুকুম না দিয়া দিল। হাদিস বলতেছি, হাদিস। আল্লাহ বলে, লাউ আমারতুল আরদা লাবতালাআত কাফি বাতনিহা। প্রথম সুনামির সাড়ে তিন মাস পরে আমি গেছি ইন্দোনেশিয়ায়। এইখান থেকে আমার ফ্লাইট ছিল সাড়ে আট ঘন্টা। আমি যখন চুপ জাকার্তা নামছি, সাড়ে তিনশো কিলোমিটার আমি দুই চোখে দেখছি, একটা বাড়িও দাঁড়ানো হয়।
সাড়ে তিনশো কিলোমিটার, একটা বাড়িও দাঁড়ানো নাই। আমার তখন মনে উঠছে এইখানের জমিনকে আল্লাহ হুকুম দিয়া দিছে যে একটু হেলায় দে। কিন্তু আশ্চর্যের বিষয় ছিল একটা মসজিদে একটা সুতার দাগ ছিল না, একটা সুতার দাগ কোনো মসজিদে পাই নাই ভূমিকম্পে, যেমনটা তেমন দাঁড়ায় আছে। মনে হয় যে সব বাড়িগুলা মাটিতে মিশা গেছে, মধ্যখানে মসজিদ গুলা মুসকি মুসকি আসতেছে। কিরে, এতদিন তো আমাকে খালি রাখলি, এখন তোরা খালি হয়ে গেলি কেন? এতদিন তো আমাকে খালি রাখলি, আল্লাহ ডাকলো, তোরা আমাকে বললি না, আজকে তোরা খালি হয়ে গেলি কেন? আমি তো দাঁড়ায় আছি, দেখ না। এরকম যেন আমাদের এখানে না হয়। করবা থার্টি ফার্স্ট নাইট? কে কে অঙ্গীকার করতে পারো? যুবক, পাক্কা পাক্কা ওয়াদা, আল্লাহ কবুল করো। ওমা আলাইনা ইল্লাল বালাগ।